দিদি, এটা কি ফুচকা বানাচ্ছেন?
Ice cream phuchka.
Ice cream phuchka. বাহ, কত ধরনের ফুচকা বানান?
ও ঠিক নেই, তিরিশ চল্লিশ রকমের ফুচকা বানায়।
মানে এটা ফুচকা গ্রাম। আপনার রেগুলার খেতে আসেন?
না না, আমি শ্যামনগর থেকে আসছি। এনার কাছে অনেক অনেক রকমের আছে, এনার কাছেই আসি।
আমরা আসলে এনার কাছে
তো প্রত্যেকটা আইটেম এনার কাছে ভীষণ ভালো।
কি কি?
আমরা একটু আগে লোটে মাছ খেলাম, বিশাল বিশাল ভালো।
আচ্ছা,
এর আগে ডিম ফুচকা খেয়েছিলাম, আর এখন আইসক্রিম ট্রাই করছি।
এখন আইসক্রিম।
হুম,
মানে কত খেলেন?
অনেক অনেকগুলোই খেয়েছি, নেই নেই করে তাও তো কুড়ি পঁচিশটা হয়ে গেল খাওয়া।
কুড়ি পঁচিশটা খেয়ে ফেলেছেন।
হ্যাঁ, এবার এটা এক প্লেটই নিচ্ছি লাস্ট।
এবার তাহলে খাচ্ছেন কি? এটা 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 কি দিলেন? চেরি দিদি?
স্ট্রবেরি
স্ট্রবেরি। স্ট্রবেরি অনেক কিছু দিচ্ছেন তো। এটা কি চকলেট? মানে এটাকে কি বলে?
Ice cream phuchka.
Ice cream phuchka. না, ফুচকা গ্রাম, এটা কল্যাণীর ফুচকা গ্রাম, তাই তো? এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম শহীদপল্লী।
শহীদপল্লী। মানে পানের মতো করে সমস্ত মশলা দেওয়া, তাই না? হ্যাঁ, খাচ্ছেন এবার নেন। কল্যাণীর মাঝের চরে আমি দাঁড়িয়ে রয়েছি, সেখানে এটাকে বলে ফুচকা গ্রাম। এখানে প্রচুর, আমি আস্তে আস্তে দেখলাম প্রচুর ফুচকা এখানে দোকান রয়েছে এবং প্রত্যেকে যত আলো জ্বলছে সব জায়গায় কিন্তু ফুচকা ভাজছে। এক এক করে দেখাবো। আমরা এই মুহূর্তে একজন দিদির কাছে এসেছি। দিদি কিন্তু এখানে এই মুহূর্তে আলু বেলছে আর তার কাছে কিন্তু কাস্টমার রয়েছে। আহ বলছি দিদি, এই ফুচকা গ্রাম এটা, তাই তো?
হ্যাঁ, এটা ফুচকা গ্রাম।
মানে আপনারা আপনাদের মানে গ্রামের রোজগারই কি এখানে ফুচকা?
হ্যাঁ, ফুচকা সবাই ফুচকার ব্যবসা করে,
ফুচকাটা নিজেই বানান?
নিজেরাই বানায়, নিজেরাই পাইকারিও দিই
মানে ফুচকাই আপনাদের সমস্ত কিছু।
ফুচকায়। হ্যাঁ, আমাদের মানে কর্মটাই হচ্ছে ফুচকা।
ফুচকা কি কি দিয়ে বানান এখানে? স্পেশালিটি কি আছে?
ফুচকা আর কি, ফুচকার আটা, সুজি, এগুলোই,
তার বাইরে কিছু নেই?
না তার বাইরে কিছু না।
আর এই যে লেখা আছে জল ফুচকা, চাটনি ফুচকা, দই ফুচকা, এই যে লেখা আছে সব
এগুলো সব আমরা নিজেরা বানিয়েছি, মানে এক এক রকমের মানে ফ্লেভার দিয়ে এক একটা ফুচকা বানানো হয়েছে।
খাওয়ানো হয়, তাই তো?
হ্যাঁ।
দিদি, কত দূর থেকে এসছেন? ফুচকা তো খেলেন দেখলাম, শ্যামনগর থেকে।
আমি আমি শ্যামনগর থেকে এসেছি। হুম,
কত ফুচকা খেলেন?
অনেকগুলো খেয়েছি। আগে থেকে আগে খেয়েছি জল ফুচকা, উনি তো ভীষণ ভালো মেখেছেন।
হ্যাঁ,
তারপরে খেলাম লোটে মাছের fuchka, দেন ice cream phuchka.
আচ্ছা, Ice cream দিয়েও ফুচকা খেলেন
হ্যাঁ, এটা ভাবনার বাইরে। তারপরে সব থেকে মেন জিনিস এখানকার হাইলাইট আছে, দশ টাকায় দশটা ফুচকা দেয়।
দশ টাকায়?
জ- জল ফুচকা,
দশটা ফুচকা, এটা কোথাও পাওয়া যাবে না।
জল ফুচকা।
কি নাম আপনার?
আমার নাম অশোক দাস।
আপনি কোথা থেকে এসেছেন?
এই শ্যামনগর থেকে। আমার নাম রুমকি দাস।
রুমকিদা। মানে কাপেল চলে এসছে খেতে, তাই তো?
বলছি কি এমন বিশেষত্ব রয়েছে আপনাদের যে এত দূর দূর থেকে মানুষ চলে আসে?
আমাদের হাতের মাখার টেস্টই আলাদা, ওই জন্য মানুষ চলে আসে।
হ্যাঁ, সুন্দর সুন্দর গন্ধ বেরোচ্ছে কিন্তু। কি কি দিয়েছেন এই আলুর মধ্যে?
এই আলুর মধ্যে ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব আছে।
বা অনেক কিছুই তো আছে ওখানে দেখছি, দই আছে, মটর দিচ্ছেন। আচ্ছা, এই যে জল, এটা এটা কি তেঁতুলের?
হ্যাঁ, তেঁতুলের জল।
আচ্ছা, এই ফুচকা আপনারা কত বছর ধরে এখানে তৈরি হচ্ছে?
কুড়ি পঁচিশ বছরের বেশি।
ফুচকার রেট কিরকম আপনাদের এখানে?
পাইকারি ফুচকার রেট পাঁচশো টাকা হাজার, আর জল ফুচকা দশ টাকা দশটা, আর প্লেট ফুচকা এক একটা এক এক রকমের দাম।
যেমন এই দই ফুচকা
দই ফুচকা তিরিশ টাকা প্লেট, নবদ্বীপের লাল দই ফুচকা পঞ্চাশ টাকা প্লেট।
কটা থাকবে?
আটটা আটটা
আটটা। মানে ক টাকা?
পঞ্চাশ টাকায় আটটা ফুচকা।
পঞ্চাশ টাকায় আটটা। কি কি দেবেন তাতে?
দই দেবো, চাটনি দেবো, আরো আলু টালু সব যা যাবে তাই দেবো।
মানে এত কিছু দিয়ে পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
আমরা এখানে তো দেখলাম, একটু আমরা এক এক করে আরো দেখবো। এই দেখুন, এদিকে আমি দেখাচ্ছি, এক এক করে দেখাচ্ছি। দেখুন, এখানেও ফুচকা, সবগুলো দোকান এখানে এক এক করে সারি দিয়ে ফুচকার দোকান, এবং সবাই কিন্তু ফুচকা খাচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে সামনে এই যে ফুচকা রয়েছে, এখানেও সবাই ফুচকা খাচ্ছে। এখানেও কি কি ফুচকা রয়েছে সেটাও দেখার দরকার আছে। কিন্তু সামনে গিয়ে সামনে গিয়ে কিন্তু আমরা একটু দেখবো যে আর কি কি ধরনের ফুচকা রয়েছে। মাঝের চরে আর একটা ফুচকার দোকানে চলে এলাম, মানে একটা ফুচকার দোকান এখানে সব জায়গায়। আর দিদি এখানে ফুচকা তৈরি করছেন, আর প্রচুর মানুষ কিন্তু রয়েছেন, তারা বসে খাচ্ছেন। দিদি, এটা কত নম্বর ব্যাচ আপনার এখানে খাচ্ছে?
মনে নেই ক নম্বর ব্যাচটা।
মানে শুধু আসছে তাই তো?
হ্যাঁ,
বলছি আপনারা কত দূর থেকে এসেছেন?
আমরা অনেক দূর, মোটামুটি এখান থেকে ছ কিলোমিটার। হ্যাঁ
মানে ফুচকা খাওয়ার টান,
হ্যাঁ হ্যাঁ ফুচকা খাওয়ার টানে
মানে এখানে ফুচকা খাওয়ার টানটা কেন? কেন?
খুব সুন্দর বানায়। আমাদের ওখানে নিরামিষ পাওয়া যায়, আর এখানে পেঁয়াজ দিয়ে ইয়ে করে বানাই তো, ওই জন্য আর টেস্টটা পুরো আলাদা।
মানে সুন্দর টেস্টের জন্য তাই তো? আর আর দাম কেমন?
আর এমনিও ভালো, রিজনেবল, একদম খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, দশ টাকা দশটা। আবার এর থেকে কত সস্তা হবে, দশ টাকায় দশটা।
ফুচকা দিদি, এই জলে কি কি রয়েছে?
জলে তেঁতুল, ধনেপাতা আর গন্ধরাজ লেবু, আর যেটা মশলা হয় আমাদের হাতে বানানো সেটা।
বলছি এখানে আপনাদের পেশা কি শুধু এই ফুচকায়?
হ্যাঁ, আমাদের পেশাই ফুচকা।
আর কত করে দিচ্ছেন এটা, কটা করে দিচ্ছেন?
দশ টাকায় দশটা।
দশ টাকায় দশটা।
হ্যাঁ,
সেইখানে তো কলকাতা থেকে মানুষ চলে আসবে।
প্রচুর মানুষ আসে কলকাতা থেকে প্রত্যেক দিন।
এখানে কত দোকান রয়েছে এরকম ফুচকা দোকান?
এখানে মিনিমাম কুড়ি থেকে পঁচিশখানা দোকান আছে।
ফুচকার মানে এ তো বলা চলে ফুচকার রেস্টুরেন্ট নাকি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি তাই।
আমরা দেখছি সবাই কিন্তু বেশ ভালো খাচ্ছে এখানে, আমাদের লোভ হচ্ছে যে খাওয়া যেতে পারে, কিন্তু ফুচকা পাড়া আর ফুচকার একটা, এটা যদি সম্পূর্ণ ঘুরিয়ে দেখানো যায়, দেখুন রীতিমতো কিন্তু একটা রেস্টুরেন্টের মতো করেই খোলা রয়েছে এখানে। অর্থাৎ এখানে প্রচুর মানুষ আসছেন, তারা বসে খাচ্ছেন। শুধু এখানে নয়, বিপরীতে যে সমস্ত দোকান রয়েছে সেই সমস্ত দোকানগুলোতেও কিন্তু অনেকে বসে খাচ্ছেন। আর আমরা দেখছি যে রাত কিন্তু অনেকটা হয়েছে, রাত হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখনো পর্যন্ত মানুষজন প্রত্যেকে এখানে রয়েছে। এবং ফুচকার কি কি কোয়ালিটি ওখানে তো শুনলাম, এখানে কি কি কোয়ালিটি রয়েছে ফুচকার একটু জানতে হবে। বলছি দিদি, আপনারা কি কি কোয়ালিটির ফুচকা দিচ্ছেন, মানে কি কি প্রকারের?
দাদা অনেক রকম আছে, ওখানে লেখা আছে, একটু দেখে নেবেন। আমি তো দিচ্ছি, আমি দিচ্ছি তো ভুলে যাবো না হলে।
মানে হিসাবে ভুলে যাবেন, ব্যবসাটাও তো দেখতে হবে। তবে ওইখানে লেখা রয়েছে কি কি একটু দেখে নি। জল ফুচকা, দই ফুচকা, নবদ্বীপের দই ফুচকা, পনির ফুচকা, মানে প্রচুর টাইপের ফুচকা। মানে এখানে সব আমিষ ফুচকা, তাই তো দিদি? এখানে আমিষ ফুচকা সব। আর ফুচকা খাওয়ার জন্য প্রচুর মানুষ আসে। এই যে যত দোকান রয়েছে সবগুলোই কিন্তু এখানে ফুচকার দোকান। আর মানুষের রুটি রুজি থেকে আরম্ভ করে কল্যাণীতে, কল্যাণী থানা এলাকা, আর যদি কাঁচরাপাড়া থেকে আসেন কিছুটা দূরে যেটা রাসমণি ঘাট রয়েছে, সেই সেখানে আসতে গেলে এইখানে এলেই কিন্তু দেখবেন যে ফুচকা, শুধু ফুচকা এখানে এখনো পর্যন্ত এখানেও ফুচকা রয়েছে, অনেকটাই ফুচকা থেকে গেছে, কিন্তু এখানকার মানুষটি কোথায় গেল তাকে তো দেখা যাচ্ছে না। সবার কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির ফুচকা রয়েছে, আর বিভিন্ন কোয়ালিটির ফুচকা মানে এখন টেস্টি, মানুষ ফুচকা খায় কিন্তু টেস্টের জন্য, আর সেই মুখের স্বাদ বদলাবার জন্য যেখানে খায় সেখানে ভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ফুচকা এখানে এসে খায়। দশ টাকায় দশখানা ফুচকা, এটা কিন্তু মানা যায় না, মানে ভাবাও যায় না যে দশ টাকায় দশখানা ফুচকা। দাদা আপনার আপনার ফুচকা বলছি, কি কি ফুচকা বিক্রি করেন আপনি?
আমার কাছে নিরামিষ ফুচকা হবে, চাটনি ফুচকা হবে, দই ফুচকা হবে, তারপরে আপনার জল ফুচকা হবে, তারপরে আপনার চকলেট ফুচকা ফুচকা হবে।
আচ্ছা আচ্ছা, মানে এত ধরনের ফুচকা, ফুচকার দাম কেমন?
ফুচকা আপনি জল ফুচকা পাবেন দশ টাকা দশটা, চাটনি চাটনি
সাইজ সাইজ ফুচকা, একটা ফুচকা যদি হাতে নিয়ে দেখান আমাকে। দেখুন দশ টাকায় দশটা ফুচকা, আমরা কলকাতায়ও কিন্তু এত বড় ফুচকা পাই না, মানে এত বড় ফুচকা দশ টাকায় দশটা, মানে খুব একেবারে মানে ভাবা যায় না, অনেকে ভাবতে পারে না।
দশ টাকা।
যারাই রয়েছেন তারা কিন্তু একটু দেখবেন যে দশ টাকায় দশটা ফুচকা, যদি দুপুরের খাবারটা মানে দুপুরের ভাত খেয়ে খাওয়ার মতো করে খেতে হয়, তাহলে কুড়িখানা যদি ফুচকা খেয়ে ফেলেন, সঙ্গে যে আলু থাকে, তাহলে কিন্তু আমার সারা আপনার সারাদিনের লাঞ্চটা কমপ্লিট হয়ে যাবে। আবার রাত্রেবেলা যদি কুড়ি টাকায় পুরো পেট খেয়ে যেতে চান, তাহলে কিন্তু রাতের ডিনারটাও কমপ্লিট হয়ে যাবে এখান থেকে। তার সঙ্গে তো আচ্ছা, এই যে দই বলছেন, আপনার কোথাকার দই দেন, কি দই দেন?
এটা মানে টক দই দিই, মিষ্টি দই দিই,
আচ্ছা, এই যে জলটা রয়েছে, আপনারা একটু জলটা যদি দেখান, এই জলের যে প্রিপারেশনটা রয়েছে, এটা কি মানে কি দিয়ে করেন এই জলের প্রিপারেশনটা?
এর মধ্যে কালো তেল থাকে, লাল তেল থাকে, গন্ধরাজ লেবু লেবু থাকে, আর সব সব রকম মশলা থাকে।
সব রকম আছে। আর জলটা কি জল ব্যবহার করেন?
জলটার মধ্যে আমি চাপ কলে জলে ব্যবহার করি।
মানে টিউবওয়েলের জল ব্যবহার করেন।
হ্যাঁ, টিউবওয়েলের জল ব্যবহার করি।
মানে একেবারে জিভে জল আসার মতো পরিস্থিতি। এখানে যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে দশ টাকায় দশটা ফুচকা। কলকাতায় কিন্তু দশ টাকায় চারটে পেতে গেলে রীতিমতো ফুচকাওয়ালার সঙ্গে আপনাকে ঝগড়া করতে হবে, মারামারি করতে হবে, না হলে চারটে পাবেন না। ন্যাচারালি দশ টাকায় তিনটে করেই দেয়, সেখানে দশ টাকায় দশটা ফুচকা এবং বিভিন্ন স্বাদের ফুচকা ফুচকা গ্রামে। আমরা এই মুহূর্তে রয়েছে ফুচকা গ্রামে, দেখালাম আপনাদের ফুচকা গ্রামের ফুচকার কাহিনী। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, indinews twenty four দেখতে থাকুন আপনারা।